প্রিয় সহকর্মীবৃন্দ, বিশ্বের প্রতিটি অনেক দেশের ইতিহাসে তার ন্যায্য দাবি আদায়ের জন্যে এবং সে সকল দেশের একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পরিবর্তনের জন্যে শ্রমিক শ্রেণীর অংশগ্রহণের আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, বিগত এরশাদ সরকারের সময়েও শ্রমিকদের যে প্রাধান্য ছিল, যে ধরনের ভূমিকা ছিল, গত 16টি বছর একটি ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটানোর জন্য সেই ভূমিকা আমরা রাখতে পারি নাই। যে কারণেই এর দাবিদার, এই সফলতার দাবিদার একমাত্র ছাত্রদের এবং সাধারণ মানুষের, তারা নিয়ে নিয়েছে। আমি আশা করি আগামী দিনের যে কোনো সংকটে দেশের শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা সহ একটা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, রক্ষার জন্যে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী অর্থবহ যে ঐতিহ্যময় সংগঠন।